সিলভারের প্যানের উপর কাচের টুকরো বসিয়ে সোলার প্যানেল জেনারেটর তৈরি করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে 16 বছর বয়সী ইন্দোনেশিয়ান যুবক সায়ন। শুধু তাই নয়, আপনি জানলে অবাক হবেন, প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষাগত যোগ্যতাই নেই এই যুবকের। কিন্তু কথায় আছে, আপনার ভেতরে প্রতিভা ও সৃজনশীলতা থাকলে আলাদাভাবে কোনো যোগ্যতার প্রয়োজন পড়বে না। আর তারই প্রমাণ দিল এই ইন্দোনেশিয়ান যুবক সায়ন। তাই সায়নের এই বিস্ময়কর আবিষ্কারটি মনোযোগ সহকারে দেখুন। আশা করি ভিডিওর প্রতিটা অংশে নতুন কিছু শিখতে পারবেন। প্রিয় দর্শক, প্রথমেই প্যানের মিরর তৈরি করার জন্য সায়ন নিয়ে আসলো একটি বড় সড়ো কাচের মিরর। তারপর সেই মিররটি টেবিলে রেখে একটি বড় স্কেলের সাহায্যে নির্দিষ্ট মাপে দাগ কেটে সিরিয়াল নাম্বার লিখে নিলেন। এবার একটি গ্লাস কাটার ডিভাইসের সাহায্য নিয়ে একে একে সেই মিররটিকে খণ্ডিত করে কেটে নিলেন। তারপর সেই অংশগুলোকে আবার ছোট ছোট টুকরো টুকরো অংশে আলাদা করে কেটে নেওয়া হলো। এ পর্যায়ে প্যানের উপর কেটে রাখা কাচের টুকরোগুলো বসিয়ে দেওয়ার পালা। তার জন্য প্রথমেই সেই সিলভারের প্যানের ভেতরের অংশে কাচের টুকরোগুলোকে গাম জেল দিয়ে বসিয়ে দিলেন এবং প্যানের বাহিরের কাচের টুকরোর অংশগুলো সমান বরাবর কেটে দিল। ইতিমধ্যেই তৈরি করা হয়ে গেল সায়নের প্যানের তৈরি মিরর। লক্ষ্য করুন, এবার যখন সায়ন প্যানটিকে সূর্যের আলোতে রাখল, তারপরই প্যানটি এতটাই তাপ শক্তি উৎপন্ন করছে যে এর উপর একটি কাগজ ধরা মাত্রই কয়েক সেকেন্ডে তাতে আগুন ধরে গেল। এবার সায়ন প্রথম পর্বের কাজ শেষ করে দ্বিতীয় পর্বে প্রোটন সোলার জেনারেটর তৈরির কাজ শুরু করতে লেগে পড়ল। প্রথমে সে একটি টেলিভিশন এনে স্বয়ংক্রিয় স্ক্রু ড্রাইভারের সাহায্যে স্ক্রু খুলে তার ভেতরে থাকা টিউবটিকে আলাদা করে নিলেন। তারপর সেই টিউবটিকে প্রথমে মাটিতে রেখে নির্দিষ্ট দূরত্ব থেকে ইট দিয়ে ফাটিয়ে নিলেন। এবার টিউবের অগ্রভাগে থাকা প্রোটন জেনারেটরটি বের করে এর উপরের কাচের আবরণটি একটি হাতুড়ি দিয়ে ভেঙে নিল সে। তারপর দেখতে পাচ্ছেন একটি ইনক্যান্ডেসেন্ট বাল্ব নিয়ে এর অগ্রভাগের অংশটুকু তুলে ফেলে কাচের অংশটুকু কেটে নিলেন। কেটে রাখা বাল্বের অগ্রভাগে প্রোটন জেনারেটরটি ঢুকিয়ে স্টিকি গাম লাগিয়ে দিলেন এবং তৈরি হয়ে গেল প্রোটন সোলার জেনারেটর। এবার এই প্রোটন সোলার জেনারেটরের সাথে একটি মোটর সংযোগ দিয়ে এর উপর টর্চ লাইট আলো ফেলার পর দেখুন এর ম্যাজিক। সোলার প্যানেল জেনারেটরটি টর্চ লাইটের আলো বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করে মোটরটিতে বিদ্যুৎ সরবরাহ করছে, যার কারণে মোটরটি স্বয়ংক্রিয়ভাবে ঘুরছে। এরপর সায়ন সোলার প্যানেল জেনারেটরটির অগ্রভাগে একটি প্লাস্টিকের পিভিসি পাইপ লাগিয়ে নিলেন। ব্যাস, তৈরি হয়ে গেল সায়নের সিলভারের প্যানের সোলার জেনারেটর। এবার সে তার তৈরি করা সোলার জেনারেটরটিকে নিয়ে আসলো একটি খোলা মাঠে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সোলার স্ট্যান্ডের উপরে প্রথমে প্রোটন সোলার জেনারেটরটি ফিটিং করে সাথে একে একে মোটর আর পাখার সংযোগ দিয়ে দিল সায়ন। তারপর প্যানের তৈরি মিররটি স্ট্যান্ডে রাখতেই দেখুন পাখাটি কত সুন্দর করে ঘুরছে আর মোটর দিয়ে পানি পাম্প হচ্ছে। মাত্র 16 বছরের একজন যুবক সায়নের আবিষ্কারটি আমার কাছে অত্যন্ত সৃজনশীল এবং ইনফরমেটিভ মনে হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে পরিবার, বন্ধু, নিকটস্থদের মধ্যে ছড়িয়ে দিন আর আপনার সন্তানকে সায়নের মতো সৃজনশীল হওয়ার জন্য অনুপ্রাণিত হওয়ার সুযোগ করে দিন।